আচ্ছা ছেলেরা, বলো তো মেয়েদের কোন জিনিস তোমরা খুব পছন্দ করো?
হ্যাঁ, তোমার মুনা মুনা দুইটা হামল দুস্তা রয়েছে, ওই এই তো পাইলে ছেলেরা পাগল, খুব পাগল। তোমার ওই দুই ওই দুইটা যদি তো মুনা মুনা হয় তাহলে তোমার নিচে কেরম মুনা হবো আমি তো সেই ভাবতেছি। ঠিক আছে, কোনো সমস্যা নাই, ওই পাইলে ছেলেরা পাগল, কোনো সমস্যা নাই, বিরাট বানাইছাও তুমি, সেই রকম চলবো তুমি।
শোনো, যদি থাকে অর্থ তাহলে পঁয়তাল্লিশ বছর বয়সেও পাবে তুমি পনেরো বছরের গর্ত।
আচ্ছা ভাবি, তোমার গর্ত তোমার ভাতারে কয় বছরে পাইছিল? পনেরো বছরে না বারো বছরে? যেহেতু মনে হয় তোমার গর্ত বারো বছরে পাইছিল, তোমার মনে হয় বিরাট বড় গর্ত, কারণ তোমার এখনো মরণের চুলকেনি থামে নাই, তাহলে তুমি এই ফিলে ভিডিও বানাতে পারতাও না। তোমার গর্ত আমি বুঝছি, অল্প বয়সে তোমার গর্ত বড় করে ফেলাইছে, এর নিকে তুমি ভিডিওটা বানাইছাও, ঠিক আছে।
তাল গাছে তাল ধরে, তেঁতুল গাছে ভূত, আর ডিজিটাল বৌদিদের বড় বড় কি?
বড় বড় গুদ, হ্যাঁ ঠিক আছে, বিশাল বড় বড়, আমি বুঝতে পারছি তোমার সেই রকম বড়, হ্যাঁ কোনো সমস্যা নাই, তোমার সামনে পেছনে দুই দিকেই বড়, ঠিক আছে, হ্যাঁ আর উপর দিকে তো জবাব নাই, ঠিক আছে, আনজবাবের মাল, ঠিক আছে। তোমার কি কমবো বৌদি, তুমি যা বানাইছো ভিডিও, ঠিক আছে, একেবারে ধারণার বাইরে।
জীবনটা মাটি চুলোর মতো হয়ে গেছে, বাঁশে একটা শেষ না হতেই আর একটা ভরে দেয়।
কি কইছো তুমি? তোমার গুহার মুখ তো বিরাট বড়, কারণ একটা ঢুকতে ঢুকতে না আর একটা ঢুকে যায়, ঠিক আছে। তোমার গুহাটা তো দেখতে হবো, বিশাল বড় গুহা তোমার, ওই গুহার মধ্যে একটা বাস হবো না, একটা ঝাড়ই নাকবো তোমার ওই গুহার মধ্যে ঢুকিবে গেলে, ঠিক আছে। তোমার ওই গুহায় এক ঝাড়ের মাল টিকবে না, নানান ধরনের ঝাড়ের মাল দিতে হবে, বুঝতে পারছি।
যাওয়ার বেলায় দেখা হলো, কথা হলো না, কথা হবেও না, দেখা হবে কেন কথা বলবো আমরা?
মাল ছিড়ার নাকি কথা কইবা তোমরা, ঠিক আছে। দুই সুদানি টোটোর মধ্যে বসে রেছাও না, তোমাকে যেই রকম দেখা যাবেন লাগছে মনে হয় কি এই কায়ার মতো, ঠিক আছে। তোমার মতন বাল হাতে কথা না কইলে ছেলে মেয়ের বুঝে গেছে না, জবর বাল ছেঁড়া মহিলা তুমি, তোমার হাতে কথা কইতে হবো, কইলাম না তোমার মতন ধরনের বালের হাতে কথা কি আছে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
শখের মানুষ ত্যাগ করছাও তাতে আমার বাল ছেঁড়া, হ্যাঁ, আর তোমার মন পাথর তো না, কুত্তায় মুটে দেবো, কয় না মেয়ে মাইসের দোন মন প্লাস্টিকের দোন, হ্যাঁ সেই অবস্থা হচ্ছে বৌদি তোমার, ঠিক আছে। তোমার যা মন ওই দোনে কেউ ই হবো না, ঠিক আছে, বাল হবো না পারা হটো হেনতে।
কি খেলে পেট ভরে না কিন্তু মন ভরে?
কইছে কি খাইলে পেট ভরে না কিন্তু মন ভরে, আমি কমু কি খাইলে আমার দোনটা খাইলে তোমাকে মন ভরবো, ঠিক আছে, পেটও ভরবো। আমারটা একবার খাও তাইলে এটা আর পাইবে, সে সব দিক দিয়ে ভরে দেবো, কোনো সমস্যা হবো না আমি মনে করতাছি, ঠিক আছে। আমারটা একদিন খাইও, দুর্গা পূজা আসতেছে সামনে, দেখা করে খাওয়া দো মানে, হ্যাঁ।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
ও ভাবি, আমি খামু তোমার ফজলি আম, কোনো সমস্যা নাই, রুটি দিয়ে খামু, রুটি দিয়ে। তোমার যা ফজলি আমের সাইজ, এটা খাইলে তিন দিন চার দিন ভাত খাওয়া লাগবো না। তোমার ফজলি আম খামু আমি, রুটি দিয়ে খামু বৌদি, ঠিক আছে? তোমার বিরাট বড় বড় ফজলি আম, হ্যাঁ, টিপে দিলে খালি রস আর রস বাড়িব, কোনো সমস্যা নাই, আমি খাবো রুটি দিয়ে। তুমি বৌদি আরো বড় বানাও, আমি আসছি।
চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাইবা।
বারবার প্রেমে পড়বে না তাই কি পড়বা? তুমি তো বাল ছিঁড়া মেয়ে ছেলে, তুমি প্রেমে পড়বা না। তোমার তো মানুষ তোমার তো প্রেম করে না, তোমার তোমার চেহারা দিয়ে প্রেম করে না, তোমার অন্য কিছু দিয়ে প্রেম করে, বুঝছাও? হেন নাকি তুমি প্রেমে পড়ো, অল্পতে তুমি পড়ে যাও, ঠিক আছে? হেন নাকি তুমি বারবার প্রেমে পড়ো। তোমার তো রূপ দিয়ে মানুষের প্রেমে পড়ে না, তোমার যে কি দিয়ে প্রেমে পড়ে সেটা আমি খালি কইবার পারবার নাকছি না তাই, ঠিক আছে? তাই ভদ্র হয়ে যা, এখন ভদ্র হয়ে ভিডিও বানা, ঠিক আছে? বিয়ে টিয়া হয়েছে তোর, ঠিক আছে? ভদ্র হয়ে ভিডিও বানা তুই, এটাই আমি চাই।